কোন ঘরে মানুষ মৃত্যুবরণ করলে তিন দিন পর্যন্ত ওই ঘরে রান্না হয় না, ইসলাম এ ব্যাপারে কি বলে? কোন ঘরে যদি কোনো মানুষ মারা যায়, ওই বাড়ির লোকজন রান্না করার ব্যাপারে ইসলাম তাদেরকে কোনো নিষেধ করে না। তারা যদি রান্না বাড়া করে খেতে পারে, তাদের যদি সেরকম মনের অবস্থা থাকে তারা খেতে পারে, কোনো অসুবিধা নাই। কিন্তু এলাকাবাসীর দায়িত্ব হলো কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবারের জন্য, ওই বাড়ির লোকজনের জন্য খাবার দাবার রান্না করে প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা তাদের জন্য পাঠাবে। কারণ তাদের মন খারাপ, প্রিয়জন হারিয়েছে, মারা গেছেন, তাদের রান্না বাড়া করার মতো মানসিক অবস্থা নাই। এই জন্য আশপাশের বাসা বাড়ি থেকে, ঘর বাড়ি থেকে কেউ মারা গেলে তাদের জন্য খাবার পাঠানোটা সুন্নাত। খাবার পাঠানোটা কি? সুন্নাত। তিরমিজি বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসনাউ লিআলি জাফর তুআমা। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, তিনি যখন মারা গেলেন মুতার যুদ্ধে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাফরের পরিবারের লোকদের জন্য তোমরা আশেপাশে যারা আছো খাবার রান্না করে করে পাঠাও, কারণ তারা তাদের বিপদে, তাদের মুসিবতে তারা ব্যস্ত হয়ে পড়েছে, এই জন্য তাদের জন্য খাবার পাঠাও। এই জন্য কোনো লোক মারা গেলে ওই ঘরের লোকজনের জন্য, ওই বাসার লোকজনের জন্য আশেপাশের সবাই খাবার পাঠাবে, এটা সুন্নাত। কিন্তু তিন দিন রান্না করা যাবে না এমন কোনো কথা নাই। কেউ যদি খাবার না পাঠায়, এই বেচারা রান্না করে খাওয়া লাগবে না। অথবা কেউ পাঠাইলো, একটা আইটেম পাঠাইছে, আরেকটা আইটেম তাদের দরকার, তো সেটা অবশ্যই তারা রান্না করতে পারবে। বিধায় এটা সঠিক কথা না যে কোনো বাড়িতে মানুষ মারা গেলে তিন দিন চুলা জ্বালানো যায় না, এটা কোনো সঠিক কথা। আশপাশের লোকজন খাবার দিবে ঠিক আছে, কিন্তু তাই বলে ওনাদের প্রয়োজন হলে ওনারা চুলা জ্বালাইতে পারে, রান্নাও করতে পারে, কোনো অসুবিধা নাই। আশপাশ থেকে।